নিউজ এই মাত্র পাওয়া খবর, দেশে ফিরে জনগণের ক্ষোভের মুখে গ্রেপ্তার হলো বাংলাদেশের কিং খান সুপারস্টার Shakib Khan. প্লেন থেকে এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গেই জনগণের ক্ষোভের শিকার হয় Shakib Khan. তাই তো এবার পুলিশের হাতে এয়ারপোর্টেই গ্রেপ্তার হলেন তিনি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পদত্যাগ হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কিন্তু ছাত্রদের এই গণ অভ্যুত্থানের আন্দোলনেও চুপ ছিলেন বাংলাদেশের আলোচিত নায়ক Shakib Khan. তাকে ছাত্রদের পাশে দাঁড়াতে দেখা যায়নি। যখন গণ অভ্যুত্থানের ছাত্ররা বিজয়ের দ্বারপ্রান্তে, ঠিক তখনই হাত মুছে ফেললেন স্ট্যাটাস দিয়ে সিনেমা জগতের রাজা Shakib Khan. এর ভিতরে বয়ে গেছে বাংলাদেশের ভয়াবহ বন্যা, যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে লাখো মানুষ। সেই লাখো বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে সমস্ত স্তরের লোকজন, যেখানে শিল্পী থেকে শুরু করে সিনেমা ইন্ডাস্ট্রির সব তারকারাই দাঁড়িয়েছে বন্যার্থদের পাশে। কিন্তু সব সময় চুপ থাকা Shakib Khan কে দেখা যায়নি বন্যার্থদের পাশে দাঁড়াতে। কেননা এই সুপারস্টার Shakib Khan সবসময় গোপনীয়তা বজায় রেখেই চলেন, সেটা হোক বিয়ে ও ছেলে সন্তানকে সামনে নিয়ে আসার বিষয়। সব সময় নিশ্চুপ ছিলেন এই নায়ক। বাংলার মানুষকে যেন স্বার্থের জন্যই ব্যবহার করে Shakib Khan, যেখানে তাকে মানুষের পাশে কখনোই দাঁড়াতে দেখা যায় না, সবসময় নিজের স্বার্থ বজায় রেখেই চলে। এর জন্যই এবার Shakib Khan এর উপরে চড়াও হয়েছে বাংলাদেশের জনগণ, ক্ষিপ্ত হয়ে উঠেছে Shakib Khan এর উপরে। দেখা যায় বিদেশে সিনেমা কাজের ব্যস্ততা শেষ করে দেশে ফিরেই প্লেন থেকে এয়ারপোর্টে অবতরণ করেন Shakib Khan. আর তখনই ভক্তদের দেখা যায় ভুয়া বলে স্লোগান দিতে। Shakib Khan কে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে সমর্থকরা। এক পর্যায়ে সমর্থকদের ক্ষোভের মুখে পড়ে Shakib Khan. তখনই সেখানে প্রশাসন চলে আসে সব কিছু নিয়ন্ত্রণে রাখার জন্য। তখনই জনগণের ক্ষোভের মুখে পড়ে পুলিশের হাতেই গ্রেপ্তার হন বাংলাদেশের কিং খান সুপারস্টার Shakib Khan. অবশেষে জনগণের ক্ষোভের মুখেই এয়ারপোর্টে গ্রেপ্তার হলেন তিনি, যা এখন রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। নেট দুনিয়ায় নিন্দার ঝড় উঠেছে Shakib Khan কে নিয়ে। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।